প্রিয় বন্ধুরা, আজ আমি এসেছি আমাদের গ্রামের বাড়ি সেই দিনাজপুরে, যেখানে আম জাম কাঁঠালে ভরপুর আমাদের এলাকা। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসলাম আমাদের আম বাগানে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কত সুন্দর সুন্দর আম ধরে আছে গাছে, খাওয়ার মতন কেউ নেই। আম অনেকটাই সস্তা, দাম কম, কেনার মতনও মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। থোকায় থোকায় ন্যাংড়া, ফজলি, হিমসাগর, হাড়িভাঙ্গা বিভিন্ন ধরনের আম ঝুলে আছে এখানে গাছে, দেখতে পাচ্ছেন। গাছে ধরে আছে অসংখ্য কাঁঠাল, যে কাঁঠাল খাওয়ার মতন কেউ নেই। গাছে গাছে কাঁঠাল ধরে ধরে পেকে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হিমসাগর আম রয়েছে, ন্যাংড়া আম রয়েছে, ফজলি আম রয়েছে, মানে বিভিন্ন ধরনের আম এখানে। কাছে কত কাঁঠাল যে ধরে আছে, এই কাঁঠাল খাওয়ার মতন আমরা কাউকে খুঁজে পাইনি। এখানে রয়েছে কলা বাগান, শুধু কলা বাগান আর কলা বাগান, পাশে রয়েছে কাঁঠাল গাছ। দেখেন কত সুন্দরভাবে কাঁঠাল ধরে আছে। এই হইল আমার গ্রাম, আমার বাংলা, আমার সোনার বাংলা। আজ আপনাদেরকে আমি আমার গ্রামে নিয়ে এসেছি দিনাজপুরে। আপনাদেরকে আমাদের বাগানগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কত সুন্দর আম দেখেন থোকায় থোকায় ধরে আছে। আমরা যে শহরে বসবাস করি সে শহরে এক কেজি আম একশো বিশ টাকা তিরিশ টাকায় কিনতে হয়, কিন্তু সেই আমে কেমিক্যাল দেওয়া থাকে। এই আমগুলো একদম সতেজ তরতাজা আম রয়েছে, রসে ভরা আম। কে কে গ্রামের এই মনোমুগ্ধকর পরিবেশে এসেছেন? আজকে আপনাদেরকে এই সেই আমার গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। আমার গ্রামে আমার আমবাগানটি, আমাদের আমবাগানটি আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে দেখেন ছাগলগুলো দৌড়াচ্ছে, কত সুন্দরভাবে আমি ভিডিও করছি। সেই সুন্দর পরিবেশ, মন জোড়ানো পরিবেশ, হৃদয় জোড়ানো পরিবেশ। আপনি এখানে আসতে পারেন সেই দিনাজপুরে, সেই দিনাজপুর আমবাগানে এসে আপনার যত খুশি মন চায় আম, কাঁঠাল, জাম, লিচু আপনি খেতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফলের বাগান রয়েছে, বিশাল বিশাল বিঘায় বিঘায় বাগান রয়েছে। কত সুন্দর আম দেখেন থোকায় থোকায় ঝরে আছে, গাছের নিচে আম পড়ে থাকে, মানুষ সেই আমগুলো খেতে।